রাজ্য কোঅর্ডিনেশন কমিটি পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে বর্ধমানের কার্জন গেট চত্বরে সাত দফা দাবিতে তিন ঘন্টা জেলা জমায়েত ও জেলা শাসকের কাছে ডেপুটেশন। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে কার্জন গেট চত্বরে সাত দফা দাবিতে তিন ঘন্টার জেলা জমায়েতের কর্মসূচি ও পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে এই বিভিন্ন দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করলো বৃহস্পতিবার তারা। মূলত সাত দফা দাবির মধ্যে অন্যতম দাবি ছিল আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় প্রকৃত দোষীকে সুনিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তি সহ যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের শাস্তির দাবিতে এবং সমস্ত স্তরে প্রশাসনিক কাজে নিযুক্ত মহিলাদের সুরক্ষার দাবি সহ অন্যান্য দাবি নিয়ে এই দিনে এই জমায়েত ও ডেপুটেশন।
রাজ্য কর্মী কমিটি জিন্দাবাদ। স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতিমুক্ত পরিকাঠামো গঠন এবং প্রশাসন সহ সর্বস্তরের মহিলাদের নিরাপত্তা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। রাজ্য কর্মী কমিটি জিন্দাবাদ। অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা মহার্ঘ রিলিফ প্রদান করতে হবে। অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা ও মহার্ঘ রিলিফ প্রদান করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা ভাঙতে হবে। স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা ভাঙতে হবে। ইনকলাব জিন্দাবাদ। রাজ্য কর্মী কমিটি জিন্দাবাদ।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে আজকে সাত দফা দাবিতে আমাদের কার্জন গেট চত্বরে তিন ঘন্টার জেলা জমায়েতের কর্মসূচি এবং এই সাত দফা দাবিতে বর্ধমান জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচি সারা রাজ্যব্যাপী আজকে পরিচালিত হচ্ছে। আমাদের যে মুখ্য দাবি তা হচ্ছে, সকলেই জেনে গেছেন, সারা বিশ্ব জানে যে আরজিকরের যে শিক্ষার্থী চিকিৎসক, তার যে হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা এই মঞ্চ থেকে আজকের জেলা জমায়েত থেকে আমরা করছি। আমরা দ্বিতীয় দাবি রেখেছি, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি তার সঙ্গে জড়িত যারা আছেন, যা আমরা ইতিমধ্যেই জেনেছি সিন্ডিকেট রাজ, ইতিমধ্যেই জেনেছি থ্রেট কালচার, তার বিরুদ্ধে যারা দোষী তাদেরকে এবং স্বাস্থ্যক্ষেত্রে সহ সমস্ত ক্ষেত্রেই প্রশাসনে মহিলাদের এই কাজকর্ম করার জন্য তাদের সুরক্ষার ব্যবস্থা নিশ্চিত করার দাবিতে আমাদের আজকের এই অবস্থান। আমাদের আরও পাঁচ দফা যে দাবি এর মধ্যে যুক্ত আছে, তার মধ্যে হচ্ছে রাজ্য প্রশাসনে কর্মরত সমস্ত অংশের কর্মচারীদের জন্য যে প্রশাসন ক্রমশ খালি হয়ে যাচ্ছে, শূন্য পদ বেড়ে যাচ্ছে, প্রতি মাসেই অবসর গ্রহণ করার ফলে সেখানে অফিসগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু বাইরে অফিসের বাইরে বিশাল বেকার বাহিনী রয়েছে। ইতিমধ্যেই আমাদের রাজ্যে প্রশাসনে ছয় লক্ষাধিক শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদ পূরণের আমরা দাবি করছি। আমরা দাবি করছি যে প্রশাসনের একটা অংশে চুক্তি প্রথায় নিয়োগ হয়েছে, একটা অংশে আছে রিএমপ্লয়েড এমপ্লয়ি যারা আছে, এদের রিএমপ্লয়মেন্টের বিরুদ্ধে আমাদের বক্তব্য যে রিএমপ্লয়মেন্ট হলে যারা বেকার আছে তাদের চাকরির জায়গাটা থাকছে না, এবং যারা চুক্তিতে নিয়োগ হয়েছেন আমরা দাবি করছি যে অনতিবিলম্বে এই চুক্তির কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে। আমাদের গুরুত্বপূর্ণ দাবি যে কর্মচারী, শিক্ষক রাজ্য কোষাগার থেকে যারা বেতন পান তাদের গত ছত্রিশ তাদের ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি আছে এবং এই বকেয়ার পরিমাণ একজন সর্বনিম্ন স্তরের কর্মচারী যেমন তিন থেকে পাঁচ হাজার টাকা এবং এইটা যারা সর্বোচ্চ পদে আছেন তাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কম পাচ্ছেন, এরকম কর্মচারী রাজ্য প্রশাসনে আছেন। ফলে গত তেরো বছর ধরে এই বকেয়া অর্থ কর্মচারীরা পাচ্ছেন না। আমাদের দাবি যে সমস্ত অংশের কর্মচারী পেনশনারদের জন্য এই বকেয়া মহার্ঘ ভাতা দ্রুত প্রদান করতে হবে। আমরা দাবি রেখেছি যে যারা প্রশাসনের মধ্যে দীর্ঘদিন সেখানে তাদের কাজ শ্রম দিচ্ছেন, বয়স হয়ে গেলে তারা অসুস্থ হয়ে যাচ্ছেন, বামফ্রন্ট সরকারের সময় চালু হওয়া স্বাস্থ্য প্রকল্প, এই স্বাস্থ্য প্রকল্পের মধ্যে দিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, বেসরকারি যে নার্সিং হোমগুলো সেখানে তাদের যে নির্দিষ্ট ডাক্তারবাবু তারা দেখতে চাইছেন না স্বাস্থ্য প্রকল্পের যে ফিজে আছে, বিভিন্ন হাসপাতাল সেখানে বেড পাওয়া যাচ্ছে না স্বাস্থ্য প্রকল্পের ফলে। আমাদের নির্দিষ্ট এই সমস্ত অভিযোগের ভিত্তিতেই আমরা দাবি করেছি যে আমরা স্বাস্থ্য প্রকল্পে এই বেআইনি বন্ধ করতে হবে এবং স্বাস্থ্য প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ব্যবস্থা করতে হবে এবং ওপিডি যেটা আছে যেটা পাঁচ হাজার টাকা পর্যন্ত সংশ্লিষ্ট ডিডিও পারে সেটাকে দশ হাজার টাকা করার দাবি আমরা করেছি। আমরা দাবি করেছি যে রাজ্যে বিভাজনের রাজনীতি আমরা বিভিন্ন সময় দেখি, আমরা শ্রমজীবী মানুষ, উত্তাল লড়াই সংগ্রাম আন্দোলন যেটা শুরু হয়েছে আমাদের রাজ্যে তার সাথে আমরা আছি, লড়াই করছি এবং যতক্ষণ না পর্যন্ত এই দোষী ব্যক্তিদের শাস্তি হচ্ছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি বিভিন্ন অংশের শ্রমজীবীদের নিয়ে লড়াই সংগ্রাম আন্দোলন সংগঠিত করবে। স্বাভাবিকভাবেই আজকের এই সাত দফা দাবিতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি পূর্ব বর্ধমান জেলায় কার্জন গেট চত্বরে এই বিক্ষোভ, এই জেলা জমায়েতের কর্মসূচি সংগঠিত হচ্ছে। আপনার নাম আর পরিচয়? আমার নাম বিদ্যুৎ দাস, সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, পূর্ব বর্ধমান জেলা শাখা।